আসসালামু আলাইকুম চাচা, আম নিয়েছেন? কি আম? লোকনা বা লক্ষণভোগ। আচ্ছা, দাম বলছে?
ঠিকই দামে দাম বলছে,
ঠিকই দামে? ঠিকই হলো। কয়টা আছে? 3, 6টা 3000 বলছে।
6টা 3000 বলছে।
দাম তো কম বলছে, একটু দাগি হওয়ার কারণে না, আর ছোট বলবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে 7 জুন রোজ শুক্রবার 2024, আজকে বানেশ্বর বাজারে চলে আসছি আমের দরদাম বা বাজার দেখানোর জন্য। এখানে পর্যাপ্ত পরিমাণ লকনা এবং হচ্ছে হিমসাগর আম কিন্তু রয়েছে, অনেক ভালো এবং সুস্বাদু আম। তো এই বানেশ্বর বাজারে কিন্তু বিভিন্ন রকমের আম দেখা যায়। এখানে একটা বড় বড় আম দেখা যাচ্ছে। চাচা, এটা কি আম? গুটি আম। অনেক বড় বড় তো, খাইতে ভালো মোটামুটি। তো দেখতে পাচ্ছেন এই আঠি আমটি অনেক বড় বড় আম। ও, একটাতে কেজি হবে না দুইটা লাগে? দুইটা লাগে না, দুইটা একটাতে কেজি হবে। মোটামুটি খেতে ভালো এই আমটা। তো বাজারে কিন্তু রানী আম দেখা যাচ্ছে। আপনারা যে আমের রাজা হিমসাগরকে চেনেন, কিন্তু আপনারা রানী আমকে চেনেন না। এই যে দেখেন এই রানী আমটা, এই রানী আমটা খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং প্রচুর পরিমাণে মিষ্টি হয়। এটা সাইজটা একটু ছোটোর কারণে চাহিদা কম, অথচ হিমসাগরের থেকেও মোটামুটি অনেক ভালো হয় এই রানী আমটা। ভাই, এই আম কার? আপনার রানী আম? আপনার নিজের গাছের?
নিজের কাছে।
মোটামুটি সাইজও ভালো, একটু ফাঁকা ফাঁকা ধরছে নাকি এবার ওর জন্যে?
হ্যাঁ, পাচ্ছে তো অবশ্যই।
দাম টাম হয়েছে ভাই
দাম বলছে ভাই 1800, 1900, 2000 এরকম দাম হচ্ছে।
মন?
এমন।
আপনি চাইছিলেন
হ্যাঁ, আমি চাইছিলাম 2700 টাকা।
কত? 2700। তো জানতে পারলাম যে রানী আমটা কিন্তু ভাই 2700 টাকা মন চাইছিল, ঠিক আছে। এটা মোটামুটি সাইজটাও ভালো আছে। আর রানী আমটা খাইতে কিন্তু অনেক সুস্বাদু এবং প্রচুর পরিমাণে মিষ্টি, ছোট হলেও। তো আপনারা যদি কোনোদিন খান, যে আমের রাজা হিমসাগরকে খাইছেন কিন্তু রানীকে খাননি, কিন্তু তো খাইতে হলে এই আমটা খাইতে হবে।
তো দর্শক, আজকে জুন মাসের 7 তারিখ শুক্রবার বানেশ্বর বাজার পাইকারি আমের বাজারে চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে হিমসাগর আম, হিমসাগরের রাজধানী এই বানেশ্বর রাজশাহী আম বাজার। তো এখানে দেখছেন অনেক ফ্রেশ ফ্রেশ হিমসাগর। এই ধরনের আম কিন্তু আপনারা নিতে চাইলে এই যে এখানে এক ভ্যানে দেখতে পাচ্ছেন 3 4 5 6 6টা, তো সবগুলোই নিতে হবে। আর যদি আপনারা আমার থেকে নিতে যান তাহলে 1 ক্যারেট বা 10 কেজি নিতে পারবেন ইনশাল্লাহ। হিমসাগর আপনার?
হ্যাঁ ভাই, হেমসাগর।
অরিজিনাল হিমসাগর তো না?
হ্যাঁ, অরিজিনাল হেমসাগর।
অনেক ভালো ভালো সাইজ, হাতে তুলেন তো, হাতে তুলেন।
হ্যাঁ, অরিজিনাল আপনার হেমসাগর।
অনেক সুন্দর আম।
দাম চাচা 4000 চাচ্ছি,
4000 টাকা দাম চাচ্ছে।
নিলে কম আছে।
তো ভাই 4000 টাকা দাম চাচ্ছে, যদি নেওয়ার মতো হয় তাহলে একটু কম আছে না?
3600 3700 বিক্রি।
3600 3700 বিক্রি। আপনার বাড়ির গাছের আম?
হ্যাঁ, বাড়ির গাছের আম।
বাড়িতে রাখছেন না সব বেশি দিচ্ছেন?
আরো আছে, বেশ ভাঙছি বেচছি।
ভাঙছেন বেচছেন?
আম নাই, 4-5 গাছে মিলিয়ে এক কারি।
এখনো খাননি?
এত আম কম।
না মানে এখনো বাড়িতে খাননি?
হ্যাঁ খাইছি।
খাইছেন? ঠিক আছে, বাড়িতে খাইতে হবে, বেচতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। যেহেতু হিমসাগর আম রাজশাহীর এখানে নিজে রাজশাহীতেই হয়, সেহেতু হিমসাগর আমটা কিন্তু খেতে হবে, বেচতে হবে। তো এদিকে দেখছেন প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে, একেবারে ভরপুর গাড়ি, যেখানে প্রচুর পরিমাণে আম কিন্তু রয়েছে এই রাজশাহী বানেশ্বর বাজারে। আমি যদি ক্যামেরাটা একটু উঁচু করে দেখাই তাহলে দেখতে পাবেন। এদিকে কিন্তু ভাইরা আম নিয়ে বসে আছে, এখানে খুচরাভাবেও তারা বিক্রি করে এবং 1 ক্যারেট করে বিক্রি করে। তো এখানে কিন্তু হিমসাগর আম দেখতে পাচ্ছেন, এক ভ্যানে এক ভাই নিয়ে আসছে 2 4 6 7টা। ভাই হিমসাগর আম তো
হিমসাগর ভাই,
রাজশাহীর হিমসাগর আসলে কেমন, খাইতে কেমন?
খেতে খুব ভালো, সুস্বাদু আম ভাই।
খুবই সুস্বাদু। আপনি খান নিয়মিত?
হ্যাঁ ভাই, আমরাও খাই। আম খুব ভালো খেতে।
খান না খালি বেশি দেন?
না ভাই, আমরা খাওয়ার জন্য নিই, বেশি বিক্রিও করি, সমস্যা নেই।
বিক্রিও করেন না?
হ্যাঁ
এটা দাম হচ্ছে ভাই, এই আমের দাম কত বলেছে?
ভাই, এটা 3000 বলছে, কিন্তু আম 3600 3500 চলছে, 3600 3700।
ও,
3800 পড়ে বাজার আজকে।
তার মানে আর একটু উপরে গেলে বেচতে পারেন না?
খাইছো খরিদ্দারে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মিডিয়া ছেড়ে দেবেন, আম খেতে পারছিস না মানুষ কিনে টাকার ব্যাপারে মনে করেন।
তাই আম
বাংলাদেশ ব্যাংকের টাকা শর্ট হয়ে গেছে, বাংলাদেশ ব্যাংকের টাকা শর্ট হয়ে গেছে, এবার আম কিনে খেতে পারছিস না, এবার আমেরও দাম বেশি।
হ্যাঁ, বাংলাদেশ ব্যাংক তো আর টাকা দিচ্ছে না।
যে আম কিনে খাচ্ছিল 40 টাকা কেজি, আম এখন 120 টাকা কেজি,
হ্যাঁ, তারপরেও খাচ্ছে না।
তাও পাচ্ছে না।
একটু কম দামে বেচেন তাহলে মানুষজন খেয়ে আরাম পাবে।
কম দামে যে গাছে মাল ধরবে 20 মন, সেই গাছে মাল ধরেছে 1 মন,
ও, ওই কারণে দাম বেশি।
তাহলে 19 মনে নাই, তাহলে পাবেন কোথায় আপনি? আল্লাহ যদি না দেয় তাহলে বান্ধব কোথায় পাবি?
তো এই কারণটাই তো আপনাকে বলতে হবে।
এই কারণে দাম বেশি ভাই।
ঠিক আছে, আপনি কারণটা বলার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আসলে যে গাছে 20 মন আম, এই গাছে মনে করেন 1 মন, 2 মন, 1.5 মন, 4 মন আম নাই এই গাছে।
4 মণ নাই
কতক বাগানে মনে করেন যে বাগানে 100 মন আম হয়, এই বাগানে মনে করেন একটা আম আল্লাহ খাওয়ার রাস্তা দেয়নি গৃহস্থে।
এবার,
হ্যাঁ, আমার রাজশাহী জেলার যারা অরিজিনাল গৃহস্থ তারাও মনে করেন আম কিনে খাচ্ছে,
ওই কারণেই এবার আমের দাম বেশি।
এই কারণে আমের দাম বেশি। তারপরে আমরা বড় হয় না, আমরা ফ্রেশ হয় না, বৃষ্টি নাই।
ঠিক আছে, তাহলে বৃষ্টি হলে তো একটু বড় হতো না।
বৃষ্টি হলে আমরা ব্যর্থ ফার্থ, কিন্তু মনে করেন আমরা কোড়ালি হাতে মনে করেন বৃষ্টি নাই ভাই, এই কারণে
ও ঠিক আছে, ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্যে।
আমরা যে ভাই জোয়ারে এবার আমরা
তো এবার যেহেতু আম কম, গাছে প্রচুর পরিমাণে আম কম, যে কারণে আমের দাম বেশি। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমের দাম কেন বেশি, তো এটার অন্যতম যে কারণটা সেটা কিন্তু ভাই বললো। এখানে কিন্তু হিমসাগরের আরেকটি গাড়ি দেখা যাচ্ছে, যেটাকে ঘিরে অনেক মানুষ কিন্তু চলে এসেছে। এখানে এই গাড়িতে প্রায় না 11টা ক্যারেট আছে। 11টা ক্যারেট মানে 5.5 মণ। তো হিমসাগর আমগুলো একটু দেখুন।
উপরে দাম হচ্ছে মামা 3500।